প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের প্রিয় ভাই ও বন্ধু, আমি এখন আছি সবুজের বাসায়। সবুজের বাসা থেকে আমি এখন আপনাদেরকে একটা ভিডিও লাইভ করব, সবাই ভিডিওটি শেয়ার করবেন।
আমরা যতটুকু পারছি আর কি কালেকশনের জন্য, কালকে আমরা হয়তো বা ফেসবুকে ভবঘুরে লাইভে গেছিলাম, মানে সেখান থেকে আমরা তেমন কিছু পাই নাই, এক টাকাও পাই নাই।
একটা এক টাকাও পাই নাই।
এটা আমাদের ব্যক্তিগতভাবে, মানে এর মধ্যে দুজন শুধু খালি মানে ফ্রেন্ড দিছিল, আর বাকিগুলো সবাই আমাদের ব্যক্তিগত ভাবে যে মানে যতটা পারছি ওনাদের ফ্যামিলিতে টাকা উঠাই দিছে। আর আপনারা যদি কেউ মানে ওনাদের ফ্যামিলিতে সহায়তা দিতে চান, আপনারা যদি বলেন যে আপনার ফেসবুকে নক দিলে ওনাদের যে মানে phone number, contact number আছে, ওই নাম্বার দিয়ে ইনবক্সে দিয়ে দেবো, আপনারা ওনাদের সাথে কথা বললে যদি কিছু সহযোগিতা দিতে চান তাহলে দিতে পারবেন আর কি।
contact number ইনবক্সে দিয়ে দিব। এখন
খালা আপনার
বাবা কি হাতে কি করবো সবুজ নাই।
নেন,
আর দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন।
আল্লাহ
দোয়া করবেন আমাদের জন্য। আর সবুজ ছিল আমার অত্যন্ত একজন প্রিয় মানুষ, আমার বন্ধু, ধরলে ভাইয়ের মতন।
সবার জন্য দোয়া করি
আমরা একই কলেজে পড়ালেখা করি, তো আমরা একই প্রায় পাশাপাশি রুমে পরীক্ষা দিতেছি। তো পাঁচটা পরীক্ষা আমাদের হয়ে গেছে। এখন মানে পরবর্তী যে চারই আগস্টে যে সে মারা গেছে, তো এটা আসলে প্রতিহত আসলে একটা ব্যাপার, আমরা প্রতিহত এটা আসলে করব। আর ও আমার সঙ্গে যতটুকু মানে ছিল দেখা হইতে কলেজে, ও আমার ডাকতো যে কাউসার এদিকে আসো। ও কোনো পরামর্শ যদি কোনো কিছু লাগতো তাও আমার সঙ্গে পরামর্শ করতো, বলতো যে কাউসার এটা করতে চাই। ও অত্যন্ত মেধাবী একজন ভালো ছাত্র ছিল এবং অনেক কিছু। এর আগের বার যে শেরপুরে যে একটা আন্দোলন হয়েছিল চারই আগস্টের আগে, সে তখন আমাকে বলছিল, লাস্ট কথা ছিল যে তুমি কয়টায় বের হবা। তখন আমি একটা রোগী নিয়ে গেছিলাম শেরপুরে, এই জন্য আমি উপরে ছিলাম, নিচে আসতে পারি নাই। তখনও সে ছিল, প্রথম যে আন্দোলন হয় সেখানেও কিন্তু ছিল। পরে চারই আগস্টে যে গেছিল, আমি ভাবছি যে শ্রীবর্তীতে নাম দিবে, আমাদের শ্রীবর্তী একটা আন্দোলন হয়েছিল, তো আমরা সেখানে নাম দিয়েছি, ভাবছি যে ও নাম দিছে, কিন্তু ওই দিন ওর সঙ্গে আর তেমন কথা হয় নাই। পরে শেরপুর সে আন্দোলনে যায়, এখান থেকে আরো ভাইয়েরা ছিল, তাদের সঙ্গে যাওয়ার পরে এই যে এই আর কি।
তার মাথায় তো গুলি লাগছিল, পুলিশে তো গুলি করছে নাকি?
হ্যাঁ, তার মাথায় চিপের ভিতরে একটা বুলেট, হ্যাঁ পুলিশে গুলি করে মানে বুলেট লাগছিল একটা মাথায় চিপে।
ওটা কি পরে বুলেট বের করতে হয়েছে নাকি?
বের করে নাই,
হ্যাঁ, পরে বের করতে পারে না এটা আর কি,
ডাক্তাররা বের করতে পারে নাই
বের করতে পারে নাই,
না না ডাক্তাররা বের করতে পারে নাই, চিপের ভিতরে লাগছিল তো এটা মানে বের করার মতো কোনো একটা ইয়া ছিল না, পজিশন
ভিতরে,
পরিচিত ছিল না।
ছিল না।
মানে সে কি সঙ্গে সঙ্গে হসপিটালে যাও,
হ্যাঁ, সে সঙ্গে সঙ্গে হসপিটালে বলতে মানে আপনার তখন যখন গুলিটা লাগে ওর আধা ঘন্টার মধ্যে তার মানে লাশটা খুঁজে পাওয়া যায় না, ওইখানে একটা আর কি ঘুমের মতো হয়ে গেছিল।
মানে
আর যেখানে শেরপুর ছাত্রলীগের কিছু পোলাপান ছিল, তারাও মনে করেন যে মানে হসপিটালে যায় গ্যাঞ্জাম করছিল এরকম, মানে লাশ তিনটা কর্নারে রাখছিল। এই
মিছিল করছে আপনারা বলতে পারেন।
আপনার হইলো যে মিছিল করছিল তার লাশের জন্য, ঠিক আছে, পরে লাশ বের করে দিছে, বের করে দেওয়ার,
হ্যাঁ মিছিল করছে,
মিছিল করলে পরে বের করে দিবে।
মানে ছাত্র সমাজ যারা ছিল তারা ছাত্র,
হ্যাঁ মিছিল করে, হ্যাঁ মিছিল, হ্যাঁ
মিছিল করছে,
আমাদের ছাত্র সমাজ যারা ছিল
হ্যাঁ হ্যাঁ আমাদের মতো যারা তরুণ ছাত্র ছিল, কলেজের ছাত্র ছিল, হ্যাঁ তারা মিছিল
তারা মিছিল, মানে এটা
তা নিয়েও মিছিল করছে।
করে পরে লাশটা বের করে নিয়ে আসছে। সবুজ, শহীদ সবুজ, তো লাশটা দিয়ে দেন, পরে ওই লাশটা দেওয়া হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আপনারা যদি কেউ ওনাদের ফ্যামিলিতে কোনো সহায়তা দিতে চান, মানে ওনাদের এই যে দেখতেছেন তো বেশি একটা অবস্থা ভালো না, যদি পারেন তাহলে ওই ওনাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, বা আপনারা ইয়া কি যেন বলে এই মেসেঞ্জারে নক দিবেন, ওনাদের
চাপেন এদিকে, এদিকে চাপেন ভাই,
আমাদের মেসেঞ্জারে নক দিলে আমি ওনাদের
নক দিলে ওনাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, ওনাদের সাথে কথা বললে আপনারা যে যা পারেন একটু হেল্প করবেন, এটা যার যে যার নিজ দায়িত্ব।
একটু হেল্প করবেন। আর সবুজ কেমন মেধাবী ছিল আমরা এখন তার পড়ার টেবিলে যাব, তাহলে আপনারা দেখতে পারবেন।
এটা কি কর
পরে কাট লাগা যাবে না
হ্যাঁ, এখন আমরা যাব সবুজের পড়ার টেবিলে, শহীদ সবুজের পড়ার টেবিল দিয়ে দেখাবো সে কতটা মেধাবী ছিল। আচ্ছা চলে আসেন, আমরা আমরা একটু তার রুমে যাই। এটা হচ্ছে তার পড়ার টেবিল, কারেন্ট নাই, তারপর দেখি কতটুকু দেখানো যায়।
এই যে এখানে বাড়ি কাছে, এখান থেকে একটা দূরে, আর ওইদিকে হ্যাঁ, আর আমাদের বাড়ি হচ্ছে পুরা ঘর
আপনার মাও কিন্তু কানারা যাবার দিব না। আমি অনেক জাহাঙ্গীরের তারপর সবার গিয়ে না করাইছি যে বাবা তুই এনে যাস না, তোর যদি হঠাৎ করে গুলি লাগে আমি কই পাবো?
আচ্ছা চাপে দাঁড়া,
কয় মা আম্মু গুলির অর্ডার তো নাই কে। কই আবু কিবা শহীদ হয়েছে, দরকার পড়লে আমি এবার শহীদ হয়ে যাবো গা। আমি মুখ চাপা দিয়ে ধরছি, না বাবা এলে কইস না, তুই যা আমার ভবিষ্যৎ, তুই আমার আশা ভরসা, তোর বাপের ওষুধ কিনা লাগে, তোর দুইটা ছোট ভাই বোন আছে, তুই যত দিল্লির থাস তত তোর লেখাপড়ার খরচ, তারপরে সংসারের খরচ তোর দিতেই হবে বাবা। এগুলো আমি বলছি গো। আবার যাওয়ার সময় আম্মা ষাট টাকা কেজি আলু কিলো, একশো বিশ টাকা কেজি পেঁয়াজ কিলো আছে না রে, আমরা তুমিও যাবার দিবা না, ওরাও যাবার দিবা না, তাহলে আমরা নামামো কেমন?
ওহ গা শিউরে ওঠে এসব কথা শুনে, ঝাঁকি দিয়ে ওঠে।
অনেক কিছু।
সকালবেলা আবার আপনার ব্যায়াম করছে, ফজর তো ওই হেরি নামাজ পড়ে আইছে, হেরি ব্যায়াম করছে,
পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো না,
হ্যাঁ সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো,
হ্যাঁ
আমার শরীর শিউরে উঠতেছে।
সে
নামাজ পড়ে আয় ব্যায়াম করছে। আমি কই বাবা তুই এলে ব্যায়াম করতেছিস কে? কয় আমার শরীরের ইটা সারাইতাছি।
সে তো একটা ডক্টরের দোকানে থাকতো না, লঙ্গপাড়া একটা
জি ওই যে জাহাঙ্গীরের
ফার্মেসি
যায় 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 হ্যাঁ যায় যায়।
ফার্মেসিতে থাকে, ওই টাকা দিয়ে এনার ভাই, ওই টাকা দিয়ে এনার লেখাপড়ার খরচ, কোচিং এর খরচ,
আমি যখন শেরপুর আসা যাওয়া করতাম তখন সে
আচ্ছা তুই যে আবু সাইদের বাসায় ওই বিষয়ে কিছু বল।
তারপরে আপনার
ডাক্তার
না, ওইখানে আবু সাইদের বাসা গেছিলাম, মোটামুটি ওটা সবাই জানে তো, মানে দূর দূরান্ত সবাই পরিচিত হয়েছে, ওনাদের ফ্যামিলি মোটামুটি ভালো অনুদান পাইতেছে।
ওর বাবার ওষুধ, এগুলা সব করছে।
কিন্তু আমাদের শ্রীবরদীতে এই ব্যাপারটা অনেকেই জানে না যে আমাদের শ্রীবরদীতে একজন ভাই শহীদ হয়েছে।
সে যে শহীদ হয়েছে কেউ জানে না। আমি প্রথম আসছিলাম না আন্টি এর আগে,
জি
হ্যাঁ, এখানে এই জিনিসটা অনেকেই জানে না যে হ্যাঁ না হয় যে এই ওনাদের ফ্যামিলিটা অনেক মানে অনেক অসহায় ফ্যামিলি, মানে যারা শ্রীবরদীতে বিত্তবান লোক আছেন যে আসলে সহযোগিতা হাত চাইলে আপনি ওনাদের বাড়িতে এসে পড়বেন।
তখন কেউ জানতো না, আমরা তখন নিউজও আসে নাই। আমি আমি যখন আসছিলাম বাড়িতে এসে।
এটা রূপারপাড়া নাকি গ্রামের নাম?
রূপারপাড়া, হ্যাঁ পূর্ব রূপারপাড়া।
গ্রামের নামটা সুন্দর করে বলেন,
এটা কি গ্রামের নামটা? এটা কি?
গ্রামের নাম রূপারপাড়া।
ঠিক আছে, মানে কিভাবে আসবো তুমি
হ্যাঁ, রূপারপাড়া।
এটা আপনার
বলো।
হ্যালো,
এটা আপনার যদি শ্রীবর্দী রোড দিয়ে আসেন তাহলে হালগড়া দিয়ে আইসা এইখানে একটা মসজিদ আছে, আপনার
বন্দর
না, রূপর মাদার বন্দর
হইলো হ্যাঁ
মাদারপুর।
বললে মাদার বন্দর আসতে হবে,
মাদারপুর বন্দর, মাদারপুর বন্দর একটা মসজিদ আছে, এখান দিয়ে আসছে, আসার পরে এখানে ঈদগাহ মাঠ বললেই হবে যে শহীদ সবুজদের বাসায় যাব, তাহলে আপনার সুন্দরভাবে আসতে পারবেন।
হ্যাঁ, যে কেউ জিজ্ঞেস কর।
আর যদি ভেলোয়া দিয়ে আসেন তাহলে তিন ভেলোয়া মোড় হয়ে আসতে পারবেন। যাক,
ওখানে বলো জানাই দেবে।
তাহলে
আচ্ছা ঠিক আছে, তাহলে এই পর্যন্তই আমরা আজকে দেখা করে গেলাম।
শ্রীবর্দী শেরপুর যেখান থেকে আসেন আপনারা তাদের বাড়িতে আইসা একটু হলেও সাহায্য করবেন, এই শহীদ পরিবারের সাথে থাকবেন।
আর এই যে স্যার ছিল
ধন্যবাদ সবাইকে। আমরা এখন কথা বলবো সবুজের স্যারের সাথে, স্কুলের টিচার, দেখি তিনি কি বলেন।
স্কুলের টিচার ছিল।
সবুজ সম্পর্কে আপনার স্মৃতিচারণ শুনতে চাই আর কি,
আসসালামু আলাইকুম।
পরিচয়টা দিবেন।
আমি সবুজ, আমি তার শিক্ষক, আমি তাকে দীর্ঘদিন পড়াইছি এসএসসি পর্যন্ত। আমার জানা মতে সে অত্যন্ত মেধাবী একজন শিক্ষার্থী ছিলেন। আচ্ছা, তার স্মৃতিচারণ বলে আমি শেষ করতে পারবো না। আমার প্রিয় একজন শিক্ষার্থী ছিল। তার আমার কি বলবো, তার আমার শিক্ষকতার একটা সম্মান, সেটা আসলে আমরা ভুলতে পারবো না। যাই হোক, সে বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করে শহীদ হয়েছেন। তার পরিবারটা অনেক হত হতদরিদ্র এক পরিবার। সে একটা ফার্মিচার মানে ইনকাম যা পাইতো সে টাকা সে ভালো পড়াশোনা করতো এবং পরিবার চালাইতো। আমি যারা বিত্তবান আছেন আমি তাদেরকে একটু বলবো যে এই পরিবারের প্রতি একটু লক্ষ্য রাখবেন, আপনারা সচক্ষে দেখবেন। এদের থাকার জায়গাটা ওরকমভাবে নাই, সারা মানে যে বিছানায় শোয় এটা আসলে একটা চৌকি যাকে বলা হয়, আর একটা খাট ভাঙ্গা একটা খাট, সেখানে সবুজ থাকতো। তাদের একটা যে মানে মানে লেট্রিন যাকে বলে, এটাও নাই, আমি টয়লেট নাই।
টয়লেট।
আপনারা যারা আছেন একটু এদের উপর দাঁড়াবেন, তারা তারা একটু ভবিষ্যতে একটু ভালোভাবে চলতে পারে।
আর যারা প্রবাসে আছে তারা যদি আমাদের Bkash নাম্বার দেওয়া আছে, যদি পঞ্চাশ টাকা করে হলেও দেয় আমরা তো প্রস্তুত।
হ্যাঁ, যারা প্রবাসী আছেন তাদেরকে আমি জানাবো, হ্যাঁ যাই পারেন আপনারা পঞ্চাশ পারেন একশো পারেন, যদি একটু সবাই হাত বাড়িয়ে দেন, আমি আমি মনে করবো তাই একটু ভালোভাবে চলতে পারবেন। ধন্যবাদ সবাইকে।
ঠিক আছে, ধন্যবাদ। ওদের টিউবওয়েলটা কি আছে?
তাদের হ্যাঁ, টিউবওয়েল মানে নাই, আসলে নাই বলে চলে, একটা আছে, এটা আসলে মানে অকেজোর মতো আর কি।
আচ্ছা ওটা এই নাই রাসেল।
আর মানে আমি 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 দেখাবো, আপনাদের আসেন দেখাই,
চলেন দেখি একটু যাই
সবটি দেখাই দেন।
আসেন।
বাজার থেকে দেয়, এটা তো ভিডিও করে তার দেখাইতে হবে। সে
হ্যাঁ হ্যাঁ,
খুবই
এই এই অবস্থা, মানে
এই যুগেও যে আপনি বলেন কথা,
এই যে এখানে তারা মানে এখান থেকে আসলে এই টিউবওয়েল ছাড়া তারা যে মানে একটু লেট্রিন করার জন্য এখানে লেট্রিনের জন্য ব্যবস্থা নাই আসলে, হয়তো বা তারা কিভাবে করে আসলে আমার জানা নাই, খুবই হতদরিদ্র। আপনারা দেখেন, নিশ্চয়ই দেখতে পারবেন, আমি ঘরের ভিতরে দেখাবো জানবেন।
ঘরের ভিতরে দেখছেন। ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ দেখছেন।